আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রুখসানা পারভীন, একজন গাইনি ক্যান্সার বিশেষজ্ঞ। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি ক্যান্সার নিয়ে খুব সাধারণভাবে কিছু কথা আপনাদেরকে জানাতে। প্রথমে আসি ক্যান্সার কি। আসলে ক্যান্সার অর্থ হলো, বা ক্যান্সারকে আরেকটা নামে আমরা চিনি, সেটা হচ্ছে কর্কট রোগ। এই ক্যান্সার নিয়ে কিন্তু আমাদের মধ্যে আতঙ্ক অনেক বেশি। তো ক্যান্সার কি সেই প্রশ্নে যদি আমি আসি, তাহলে আমরা আসলে সবাই জানি যে মানব দেহ বা আমাদের শরীর অনেকগুলি বা অসংখ্য কোষ নিয়ে তৈরি। তো এই কোষগুলির যখন অস্বাভাবিক এবং অনিয়ন্ত্রিত বৃদ্ধি হয়, তাহলেই কিন্তু এই ক্যান্সার রোগটা তৈরি হয়। শরীরের বিভিন্ন স্থানে কিন্তু এই ক্যান্সারটা হতে পারে। এখন প্রশ্ন আসে যে আসলে কোন বয়সে সাধারণত ক্যান্সার হয়। আসলে যে কোনো বয়সেই কিন্তু ক্যান্সার হতে পারে। কিছু কিছু ক্যান্সার খুব কম বয়সে হয়, কিছু কিছু ক্যান্সার কিন্তু সাধারণত অধিক বয়সে হয়। তবে সাধারণত দেখা যায় যে অধিক বয়সে ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ এই যখন বয়স বেড়ে যায় তখন কিন্তু আমাদের যে ডিএনএ আছে সেই ডিএনএগুলির কিন্তু কিছু পরিবর্তন হয় এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়। এখন প্রশ্ন হলো যে এই ক্যান্সারগুলির লক্ষণ কি বা কিভাবে ছড়ায়। সাধারণত আমরা যদি বলি যে সাধারণভাবে যে ক্যান্সারের যে লক্ষণগুলি সেটা নিয়ে আমি একটু বলি। যে ক্যান্সারের প্রথম লক্ষণই হচ্ছে যে একটা টিউমার বা চাকা বা একটা পিণ্ড তৈরি হওয়া বা পিণ্ড অনুভব করা। এছাড়া আর কি কি উপসর্গ হতে পারে, যেমন হচ্ছে ক্ষুধামন্দা, খাওয়া দাওয়ার অরুচি, ওজন কমে যাচ্ছে, সারাক্ষণ খুব দুর্বল একটা অনুভব হয়, অথবা দেখা যাচ্ছে কারো কাশি থাকলে লম্বা সময় ধরে কাশি হচ্ছে। তো এই যে লক্ষণগুলি, এটাকে আমরা বলি সাধারণ লক্ষণ। এছাড়া যার যে ধরনের ক্যান্সার হয়েছে, অর্থাৎ যে স্থানের ডিম্বাশয়ের ক্যান্সার, ওভারিয়ান আমাদের জরায়ুর মুখের ক্যান্সার অথবা যকৃতের ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, এই যে ক্যান্সার ভেদে লক্ষণগুলি কিন্তু তখন পরিবর্তন হয়। কিন্তু সাধারণ ক্যান্সার যে উপসর্গগুলি সেগুলি তো আমরা বললামই। এখন আসি যে ক্যান্সারগুলি কিভাবে ছড়ায়। সাধারণত দেখা যায় যে একটা ক্যান্সার যখন হয় তখন এর আশেপাশের যে অঙ্গগুলি আছে সেখানে এবং পরবর্তীতে রক্তনালী এবং গ্রন্থি দিয়ে বিভিন্ন শরীরের বিভিন্ন অংশে ছড়ায়, যেমন ফুসফুস, লিভার, কিডনি, ব্রেন, এইসব জায়গায় ছড়ায়। তো সাধারণ কিছু কথার মধ্যে আমরা একটা বিশ্বাস যে সাধারণ মানুষের মধ্যে ক্যান্সার কি আসলে ছোঁয়াচে রোগ? একদমই না। আসলে ক্যান্সার একদমই ছোঁয়াচে রোগ না। অর্থাৎ একজন ক্যান্সার আক্রান্ত মানুষের সাথে যদি আপনি বসবাস করেন, থাকেন, মেশেন, তাহলে কিন্তু তার থেকে ক্যান্সার ছড়াবে না। আমরা আমাদের রোগীদের অভিজ্ঞতা থেকেই বলি যে আমাদের অনেক রোগী জরায়ুর মুখের ক্যান্সার নিয়ে যখন আমাদের কাছে আসে তখন তার পরিবার, তার স্বামী তার থেকে কিন্তু অনেক দূরে চলে যায়। তার দাম্পত্য জীবন সবটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো এটা শুধুমাত্রই কিন্তু জানা এবং সচেতনতার অভাবের জন্য। তাই আবারও বলছি, ক্যান্সার কখনোই ছোঁয়াচে রোগ নয়, বরং সেই সময়টাতে পরিবারের সবাই মিলে সেই মানুষটির পাশে দাঁড়ানো উচিত। এখন আরেকটা বিষয় আসি যে কি কি কারণে ক্যান্সার হয়। সাধারণত দেখা যায় যে কিছু কিছু ক্যান্সার বংশগত অথবা জেনেটিক, অর্থাৎ আপনার মার আছে, আপনার খালার আছে, সেখান থেকে আপনার মধ্যে চলে আসছে, এটা আমরা বলি জেনেটিক বা বংশগত। এছাড়া যে যে কারণে ক্যান্সার হতে পারে, পরিবেশগত। পরিবেশগত তার মধ্যে কি তামাক জাতীয় দ্রব্য যদি কেউ বেশি সেবন করে থাকে তাহলে তার ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা বা ঝুঁকিটা বেশি। কেউ যদি মদ্যপান করে থাকেন, কেউ যদি অস্বাস্থ্যকর লাইফ লিড করে থাকেন, অথবা দেখা যায় কিছু কিছু ভাইরাসের জন্য, যেমন হেপাটাইটিস ভাইরাসগুলি এবং হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, যেটা দিয়ে জরায়ুর মুখের ক্যান্সার হয়, এই ভাইরাসগুলি দিয়েও কিন্তু ক্যান্সার হতে পারে। তো আরও একটা বিষয় যেটা আমরা বলবো যে ক্যান্সার, আপনি বলবেন যে আসলে আমি কখন আপনাদের কাছে যাব, এখন আমি এখন কখন একজন চিকিৎসকের কাছে যাব। কিছু কিছু ক্যান্সার আসলে আমরা বলি যে এটা থেকে প্রতিরোধের জন্য যে উপায়গুলি আছে তার মধ্যে যে আমরা যে উপায়গুলি বললাম, যেমন স্বাস্থ্যকর জীবনযাপন করা, সুষম খাদ্য খাওয়া, ধূমপান পরিহার করা, এগুলির সাথে সাথে যে আমরা কিছু স্ক্রিনিং টেস্টে যাব। পরিশেষে যেটা বলবো যে আমরা একটু গর্ববোধই করি যে আসলে সারা বাংলাদেশে ক্যান্সার রোগীদের নিয়ে ভাবে বা ক্যান্সার রোগীদের সেবার যে ব্যবস্থাগুলির ব্যাপারে অনেক বেশি সচেতন, তাদের মধ্যে একটি হচ্ছে aalok healthcare, কারণ এখানে একটি ক্যান্সার ইউনিট আছে। আমরা ক্যান্সারের অনেকজন চিকিৎসক এখানে সেবা দিয়ে থাকি। তাই aalok healthcare and হাসপাতাল সুনামের সাথে দীর্ঘ তিরিশ বছর ধরে কিন্তু এ অঞ্চলে কাজ করে যাচ্ছেন। তাই পরিশেষে বলবো, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।